সুন্দর করে কথা বলা শিখেন, জীবনে কোথাও ঠেকবেন না, এগিয়ে যাওয়া সহজ হয়ে যাবে। এই কথাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কারণ হচ্ছে, আমি যদি আজকে কিছু করতে চাই, প্রথমে হচ্ছে আমার কথা বলার প্র্যাকটিস করতে হবে। দশজন মানুষের সামনে যদি আমি একটু কথা বলতে পারি, নিজেকে তুলে ধরতে পারি, নিজের পণ্য এবং নিজের বিজনেস বিষয়ে যদি ভালো করে বিশ্লেষণ করে তাদেরকে বোঝাতে পারি, তাহলে কিন্তু আমার এগিয়ে যাওয়া কেউ আটকাতে পারবে না। জীবনে যে সুন্দর করে কথা বলতে পারে তার মূল্যটা কিন্তু অনেক বেশি। আমরা কিন্তু সুন্দর করে না কথা বলতে পারলে আমাদের মূল্যটা অনেক কমে যাবে। দশজন লোকের সামনে কিন্তু আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। এই জন্য এই পৃথিবীতে জীবনে চলার পথে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষের সঙ্গে সুন্দর করে কথা বলা শেখাটা। নিজের মধ্যে যে জড়তা, কথা বলা জড়তা থাকে, সেটা কাটিয়ে ওঠা। আমাদের মধ্যে যদি কথা বলার জড়তা থেকে থাকে, তাহলে কিন্তু আমরা কখনো এগোতে পারবো না। সুন্দর করে দশজন মানুষের সামনে কথাই বলতে পারবো না, তাহলে আমরা কিভাবে এগোতে পারবো? নিজের বিজনেস বাড়াতে হলে অবশ্যই কথা বলার প্র্যাকটিস করতে হবে। নিজের সাথে নিজেই কথা বলার প্র্যাকটিস করতে হবে। দেখতে হবে আমার কোথায় কেমন ভুল হচ্ছে। আমি কি লোকজনের সামনে যেয়ে কথা বলতে পারবো? আমি কি কোনো স্টেজ প্রোগ্রামে যেয়ে কথা বলতে পারবো? এই জড়তাটা কাটানোর জন্য প্রতিনিয়ত নিজের সঙ্গে নিজেকেই কথা বলতে হবে। এটা যদি আমরা কাটিয়ে উঠতে পারি, তাহলে কিন্তু আমাদের সুন্দর করে কথা বলাটা শিখতে সময় লাগবে না। আগের থেকে অনেকটা বেশি কথা বলি, হয়তো এটা বাচালের লক্ষণ না, কিন্তু এটা কিন্তু আপনার ভালো লক্ষণ। অনেকেই বলে যে বেশি বাচাল হয়ে গেছে, বেশি কথা বলে। দশজন মানুষ দেখে যদি আপনি ভয়ের মুখ লুকিয়ে ঘরে বসে থাকেন, তাহলে কিন্তু আপনি কখনোই কিছু করতে পারবেন না। বরঞ্চ দশজন মানুষ দেখে যদি আমি ঘর থেকে বেরিয়ে তাদের সঙ্গে কথা বলতে পারি, সেটাই কিন্তু আমার ভদ্রতার লক্ষণ এবং আমার এগিয়ে যাওয়ার সাফল্যর লক্ষণ। আমি যদি সুন্দর করে কথাই না বলতে পারলাম কারোর সঙ্গে, তাহলে আমি জীবনে কি করলাম? এই জীবনের কোনো মূল্য আছে? এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত সুন্দর করে কথা বলা শেখা। এটার কোনো লজ্জা নেই। সুন্দর করে কথা বলাটা পারাটা এটা একটা গর্বের কারণ, এটা কিন্তু লজ্জার কোনো কারণ না। আমরা কিন্তু অনেকেই সুন্দর করে কথা বলাটাকে লজ্জা হিসেবে বেছে নেই। পাঁচজন মানুষ আসলে তার সামনে যদি সুন্দর করে কথা বলতে যাই, তখন কিন্তু অনেক লজ্জা পাই। নিজের ভিতরে একটা লজ্জা কাজ করে যে এই মানুষটার সামনে এভাবে কথা বললে কি মনে করবে। নিজের মধ্যে যে জড়তা থাকে সেটার জন্যই কিন্তু আমরা কিছু করতে পারি না। তো এই লজ্জাটা আমাদের কাটিয়ে উঠতে হবে। কথা বলা পারাটা এটা কিন্তু লজ্জার বিষয় না, এটা আরও ভালো দিক এবং ভালো বিষয়। নিজের ব্রেন স্কেল বাড়াতে হলে বেশি বেশি কথা বলতে হবে। অনেকেই অনেক কথা বলবে, বাট লোকের কথায় কানে দিলে কিন্তু জীবনে কোনো কিছু করতেও পারবো না, জীবনে আগাতেও পারবো না। অনেকেই অনেক কথা বলে আমাকে, বাট এদের কথা ইগনোর করতে হবে। এদের কথা যদি সবসময় কানে নিই, তাহলে দেখা যাবে জীবনে চলার পথে হেরে গেছি, হেরে গিয়ে একদম পথে বসে গিয়েছি।
এই যে আমার যে আঞ্চলিক ভাষাটা, এই আঞ্চলিক ভাষাটা কিন্তু আমার কথা বলার মধ্যে চলে আসবেই। এইটাকে লজ্জা পেয়ে কিন্তু আবার কথা বলা একেবারে বন্ধ করে দেওয়া যাবে না। আমার যেটা জন্মভাষা, যেখানে আমি জন্ম নিয়েছি, সেই আঞ্চলিক ভাষাটা কিন্তু পরিবর্তন করতে অনেকটা সময় লাগে। এর জন্য কিন্তু অনেকটা সময়ের দরকার। আঞ্চলিক ভাষায় কথা বলাটা কিন্তু দোষের কিছু নয়। আমাদের সবারই উচিত সুন্দর করে ভাষা শিক্ষা নেওয়া। আঞ্চলিক ভাষায় তো এটা কথা চলেই আসবে, তবুও আমাদের সুন্দর করে কথা বলাটাই সবথেকে উত্তম। এতে বিজনেস বাড়ে, সেল বাড়ে। বিজনেস করতে হলে আমার বিজনেসটাকে যদি সুন্দর করে তুলে ধরতে চাই, তাহলে অবশ্যই আমার কথা বলা শিখতে হবে। শত হাজারো মানুষের সামনে স্টেজে দাঁড়িয়ে সহজেই কথা বলতে পারবেন। এই বিষয়টা যদি ভিতরে থাকে, আর নিজের ভিতরে যদি এই কনফিডেন্টটা থাকে যে না, আমি 10 জন মানুষের সামনে স্টেজে উঠে সুন্দর করে কথা বলতে পারবো, তাহলে কিন্তু আমার ভিতরে ভয় কোনো কাজই করবে না। এটা কিন্তু আস্তে আস্তে আনতে হবে। আমরা কিন্তু ধুম করেই নিজেকে পরিবর্তন করতে পারবো না। আমি যাই পারি না কেন, আস্তে আস্তেই তো কথা বলাটা সুন্দর হয়। একেবারে জন্মে থেকে কিন্তু আমরা সুন্দর করে কথা বলতে পারি না। হ্যাঁ, অনেকেই পারে, বাট অনেকেই পারে না। এই জন্য যে পারে না তার শিখতে হবে। আমি যেমন সুন্দর করে কথা বলতে পারি না, এখন আমাকে শিখতে হবে। এখন আমাকে যদি কাজ করে খেতে হয়, তাহলে অবশ্যই আমাকে সুন্দর করে কথা বলে 10 জন মানুষের সামনে নিজেকে রিপ্রেজেন্ট করতে হবে। এটাই। কারণ আমি যদি মানুষের সামনে আমার পণ্যকে নাই তুলে ধরতে পারি, পণ্যের বিষয়ে যদি সুন্দর করে নাই উপস্থাপন করতে পারি, তাহলে আমি জীবনে কি করলাম? এই জন্য কথা বলার জড়তাটা কাটিয়ে উঠতে হবে আমাদের। আমাদের ম্যাক্সিমাম মানুষের মধ্যেই কিন্তু এই কথা বলার জড়তাটা বেশি কাজ করে। আমরা লোকজনের সামনে কথা বলার লজ্জা পাই, আমরা সকলের সামনে ভালোভাবে কথা বলতে পারি না, সুন্দর করে কথা বলতে পারি না। অনেকেই দেখবেন এত সুন্দর করে কথা বলে, ওর দু একটা কথাই কিন্তু বোঝা যায় যে ও কি বলতে চাচ্ছে। আবার অনেকেই দেখবেন হাজারটা কথা বললেও বোঝা যায় না যে ও কি বোঝাতে চাচ্ছে। এইটাই বিষয়। আমাদের এই বিষয়টাকে ক্যাচ করতে হবে যে আমার মধ্যে কোনটা আছে। আমি যদি মানুষের 5 লাইনের মধ্যে বোঝানোর চেষ্টা করতে চাই, কিছু মানুষ আছে এই সুন্দর করে কথা বলাটাকে অন্য চোখে দেখে, বলে বেশি কথা বলা শিখে গিয়েছে, আগেই ভালো ছিল, মেয়ে হয়ে এত বেশি কথা বলার দরকার নেই, দশজনের সামনে যে এত কেন পটর পটর করো, এই ধরনের অনেক কথা শুনতে হয়। বাট কেন মেয়েরা কথা বলবে না? মেয়েরা সুন্দর করে কথা বলবে। মেয়েরা যদি অনেক কিছু করতে পারে, মেয়েরা তো সবই করতে পারে, তাহলে কথা বলাটা কিসের অন্যায়? দশজন মানুষের সামনে নিজের মধ্যে কনফিডেন্ট নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে এইটা আমাদেরই উন্নতি।
এখানে অন্যায়ের কিছু নেই। সেই জন্য আমাদের সবারই উচিত সুন্দর করে কথা বলা শেখা। তো আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে, শেয়ার করে আমার ভিডিওর পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের কেকগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ রেগুলার কথা বলার প্র্যাকটিস করবেন, দেখবেন যে আপনার ভিতরের জড়তাটা চলে গিয়েছে, আপনি সুন্দর করে কথা বলা শিখতে পারবেন। এটাই।